তোমরা কিন্তু অনেকে জানো না, বারমুডা ম্যাপের মাঠের নিচ থেকে র্যাঙ্ক পুশ প্লাস এখান থেকে হিল ব্যাটেল করে ম্যাচটা ভুইয়া করা যায়। তোমরা কিন্তু অনেকেই পারো না। তো চলো দেখে আসি টিপস এন্ড ট্রিক্সটা কিভাবে করবা। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম অসাধারণ টিপস এন্ড ট্রিক্সের ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে পাওয়ার জন্য। এই টিপস এন্ড ট্রিক্সটা করতে তুমি নিয়ে আসবে একটা জিপ গাড়ি। জিপ গাড়িটা হাঙ্গারে এই লোকেশনে নিয়ে আসার পর গাড়িটা এইভাবে সেট করার পর গাড়ির লিভ বাটনে টিপ দিলে তুমি দেখবা গাড়িটা একদম মাটির নিচে চলে গেছে। এখন তুমি মাটির নিচে যাওয়ার জন্য এই সাদা দাগের মাঝখানে শোয়ার পর গেমটা মিনিমাইজ করে আবার গেমের মধ্যে ঢুকলে তুমি দেখবা অর্ধেক মাটির নিচে ঢুকে গেছো। এইভাবে অর্ধেক মাটির নিচে ঢোকার পর গেমের বসার বাটনে ক্লিক করলে তুমি দেখবা একদম জিপ গাড়ির উপরে এসে পড়ছো। এইভাবে জিপ গাড়ির উপরে এসে পড়ার পর তুমি জয়স্টিকটা সামনের দিকে টেনে ওরেন ক্যারেক্টারে ক্লিক করলে তুমি দেখবা একদম মাটির নিচে চলে আইসো। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই টিপস এন্ড ট্রিক্সটা করার আগে ওরেন ক্যারেক্টারে ক্লিক করে সামনের দিকে জয়স্টিক টানবা, তাছাড়া তোমার কিন্তু এলিমিনেট করে দিবে। এই টিপস এন্ড ট্রিক্সটা করার আগে তুমি যদি চার থেকে পাঁচটা সুপার মেডিকেট নিয়ে আসতে পারো, তুমি কিন্তু এখান থেকে হিল ব্যাটেল করে ম্যাচটা বুইয়ে করতে পারবা। তো অস্থির একটা টিপস এন্ড ট্রিক্স, গেমে যায় একবার হলেও ট্রাই করে দেখবা।